যা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি, কারণ এরকম ঝকঝকে সকাল দেখলে মনটা কার না ভালো হয়। আজকের সকালটা কিন্তু ভীষণ ভালো, বেশ রোদ ঝলমল করছে। তা উঠে গেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, কিন্তু এখন চা খাবো, দেখছি দুধ নেই, তা এখন যাব দুধ আনতে। সকালবেলা কড়া করে দুধ দিয়ে চা না খেলে না ভালো লাগে না। অনেকেই রচা খাও ভালো লাগে, কিন্তু আমার কেন যেন রচা একদম ভালো লাগে না। মানে চা খাবো না তাও ঠিক আছে, কিন্তু রচা আমি খেতে পারি না। রচা খেলে না আমার নেশা কাটে না, মানে ঘুমের নেশাটা কাটে না। একটু দুধ চা খেলে পরে একদম মাইন্ড ফ্রেশ। তা দোকানে যাব, দোকানটা না ভীষণ সমস্যার ব্যাপার। কি সমস্যা জানো তো? এই দোকানে বেরালে এই তালা ফালা খুলতে হয়, আবার তালা দিতে হয়। ঘুমাচ্ছে বাপ ছেলে, তা আমারই দোকানে যেতে হবে। যাই দুধটা নিয়ে আসি।
দুধ নিয়ে আসলাম, আর দেখো দুধের সাথে এই দুটো টফি নিয়ে এসেছি। এগুলো খেতে না এখন বেশ ভালো লাগে। এখন আমি দোকানে গেলেই না এইসব বেশ কিনি, আমার বেশ ভালো লাগে এগুলো খেতে। বেশ খাওয়া দাওয়ার পরে একটা করে মুখে দিই, অনেকক্ষণ চুষতে থাকে, ওহ হেভি লাগে। আগে কিন্তু এইসব নেক ছিল না। রিসেন্ট আমার না এগুলো খাওয়ার ভীষণ মানে একটা ন্যাক হয়েছে। এই প্রেগনেন্সি প্রেগনেন্সি না মানে দোতা হওয়ার কিছুদিন পর থেকেই দেখছি। প্রেগনেন্সিতে তো একটু মিষ্টি খাইনি, ভাল লাগতো না, কিন্তু এখন দেখি বেশ খেতে ইচ্ছা হয়। এক এক সময় এক এক মুড ওঠে, কখন কি হয় কি জানি না। তো যাই চাটা করে চাটা খেয়ে নি, ঠিক আছে? বিছনার চাদরটাকে চেঞ্জ করব। ছেলেকে কোথায় রেখেছি জানো? দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দোলনায় শুয়ে রেখেছি, ও বেশ শুয়ে রয়েছে, একা একা খেলছে। ও খেলতে খেলতে আমি মোটামুটি বিছনাটাকে চেঞ্জ করে নেব। আর এই দেখো আমার বিছনায় না অনেক দেখো তোষকের মধ্যে কেমন ছোপ ছোপ দাগ, দেখেছো? এগুলো ভেবো না, এগুলো আমার ছেলে করেছে। এই দাগগুলো করেছে আমার পতিদেব। চা খায়, কাপটাকে নামায় নিচে, আর কাপের তলায় দাগ থাকে, বিছনার চাদরটাও যায় দাগ হয়, তার সাথে সাথে তোষকগুলো গেছে একেবারে নষ্ট করেছে সব কিছু, জানো না তো। উফ, গরম লাগছে ভীষণ। ফ্যানটা বন্ধ করেছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে, না না ফ্যানের আওয়াজে শুনতে পারবে না। আর আমার ছেলেও না ছটফট করছে, গরম একটু সহ্য করতে পারে না। দেখো আওয়াজ করছে, মানে ফ্যান চালিয়ে দাও, ফ্যানের দিকেই তাকিয়ে রয়েছে জানো তো। ফ্যানটা চালিয়ে দিই আর বিছনাটা তাড়াতাড়ি করে ছেড়ে নিই, বেশিক্ষণ আবার থাকবে না ফ্যান ছাড়া।
এই ধরনের চাদরগুলো না আমার ভীষণ ভালো লাগে। আর এই চাদরটা আমি সাধে পেয়েছিলাম। তোমরা যারা যারা আমার সাধের ব্লগ বা সাধের গিফটের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো, আর যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তা যেটা বলছিলাম, এই চাদরগুলো আমার ভীষণ ভালো লাগে। কিন্তু জানো তো, এতদিন ভাবতাম এই চাদরগুলো হয়তো সুতির, কিন্তু এখন দেখছি সুতির না। কারণ জানো তো, কেমন একটু রুবি রুবি উঠছে। দূর থেকে হয়তো বুঝতে পারছো না তোমরা, তোমাদের কাছ থেকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে। দেখেছো কীরকম, দেখো তুলো তুলো টাইপের উঠেছে। সুতির চাদরে এরকম ওঠে আমি জানি না, যত সম্ভব এটা না একটু ভয়েল মেশানো আছে। এতদিন তো সবাই সবসময় জানতাম এই ধরনের চাদরগুলো সুতির হয়, তবে দেখো কিভাবে মানুষকে ঠকায় এরা, সুতির বলে এরকম চাদর বিক্রি করে দেয়। যাই হোক, সুতির চাদরেও হয়তো হতে পারে, তবে আমার এটা সুতির মনে হচ্ছে না। কিন্তু চাদরটা বেশ আমার পছন্দ হয়েছিল।
এই সোনা, কি হচ্ছে? খেলা হচ্ছে, খেলা হচ্ছে। এখনো তো টলমল টলমল করো, টলমল করতে পড়ে যাবে তো, তুমি পড়ে যাবে, বেশি বেশি নড়তে হবে না। দত্তা এইদিকে তাকা, পাপ্পা তাকাও আমার দিকে।
দেখো দোতা এখন কিন্তু বসতে শিখে গেছে, তবে অনেকক্ষণ বসে থাকতে পারে না, মানে এখনও টলমল করে, স্থির হয়ে অনেকক্ষণ বসে থাকতে পারে না, পড়ে যায় ঠাস করে। তা তোমাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি দোতা কি বসতে পারে, তাই জন্য আজকে তোমাদের দেখালাম যে হ্যাঁ ও বসতে পারে, তবে অনেকক্ষণ বসে থাকতে পারে না। কারণ ও কি করে জানো তো, বসেই না সব কিছু ধরতে চায়। এবার যেটা হাতের কাছে পায় না, একটু দূরে আছে, সেটা ধরতে যায়, অমনি ঠাস করে পড়ে যায়। এই জন্য চারদিকে বালিশ দিয়ে রাখি যাতে মাথায় ব্যথা না খায়। কাজকর্ম সব হয়ে গেছে। এই যে এই কটা জামা কাপড় আছে, এগুলোকে ভাঁজ করব, তারপর স্নান করে খেয়ে দিয়ে নেব। আর দোতাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণের মধ্যে কিন্তু কাজগুলো সারবো। আর ওই যে ঘড়িতে কটা বাজে বলো তো? পৌনে সাতটা। ওটা আবার ভেবো না, কারণ ঘড়িটা একদম গেছে বন্ধ হয়ে, কখনো চলছে কখনো বন্ধ হয়ে যাচ্ছে। তা যাই হোক, আজকে দেখো মেনুটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই কী কী হয়েছে। আজকে মাংস হয়েছে, এই দেখো। আর যেহেতু এক পদ দিয়ে আমার বর খাবে, আর এটা রাতের জন্য তুলে রেখেছি, রাত্রেও এইটাই মাংস দিয়ে রুটি খাওয়া হবে। আর এখানে কালকের একটু ডাল আছে, আর তাই জন্য আমি আলু সিদ্ধ করেছি, মেখেছি। এটা আমি খাবো, আমার বর খাবে না। কালকের একটু ডাল আছে, ডাল দিয়ে এই আলু সিদ্ধ দিয়ে মেখে খাবো। মাংস যখন আছে আমার বর আর কিচ্ছু খাবে না, এই জন্যই মাংসটা একটু ঝোল ঝোল করা হয়েছে যাতে ও খেতে পারে। আর ভাত, ভাতটাকে না ঢেলে রেখেছি, আজকে ভাতটা একটু নরম হয়ে গেছে তার জন্য।
আমার বরের আবার একটা জিনিস জানো তো খুব ভালো, ও এক পদ দিয়েই খেতে পারে, ওর আবার সমস্যা হয় না যে না দু তিন রকম পদ লাগবে। মাংস হোক, ডিম কষা হোক, মানে কষা জাতীয় কোনো যদি সবজি হয়, মানে তরকারি হয় বা সয়াবিন হোক, যাই হোক, মানে কষা কষা যদি একটু মশলাদার কোনো খাবার হয় তাহলে ও একটা পদ দিয়েই ও খেয়ে নেবে। অন্য হাজারো পদ হলেও কিন্তু ও পাতে নেবে না। তা ও মাংস দিয়েই খাবে, আমি খাবো ডাল আলু সিদ্ধ দিয়ে আর মাংস দিয়ে। তা যাই তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, এগুলো ভাঁজ করে নিই, কারণ দোতা উঠে গেলে তাহলে গেল আমার সাড়ে সর্বনাশ।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মা ছেলে মিলে বসে দেখো বৃষ্টি দেখছি। আমার ছেলে ভয় পেয়ে গেছে আমার কথা শুনে। কি হয়েছে বাবা? দেখো আমি আর দোতা বসে রয়েছি, বাইরে বৃষ্টি দেখছি, কি করব? দোতার বাবা এখনো আসেনি, তাই জন্য বসে রয়েছি দুজনে বৃষ্টি দেখছি। দোতাও ঘুম থেকে উঠে গেছে। ভাবছিলাম একটু চা করব, কিন্তু দোতাকে রেখে করা যাবে না, কারণ দোতা উঠে গেছে, তাই জন্য ওকে নিয়ে একটু বাইরে বসে বৃষ্টি দেখছি।
বাজ পড়ার আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? কিন্তু আমাদের দোতা কিন্তু ভয় পায় না। অনেক বাচ্চা আছে না বাজ পড়াতে ভয় পায় আওয়াজে, দোতা দেখলাম ভয় পাচ্ছে না। বেশ বাইরে বসে রয়েছি, বেশ ভাবছিলাম যে হয়তো ভয় পাবে, কিন্তু দেখলাম ভয় পাচ্ছে না। এই দেখো ও ওর মতন খেলেই যাচ্ছে, ফেলেই দেবে আমার স্ট্যান্ডটাকে নিচে। এই পড়ে যাবে, বাবা! যা
দেখো পুরো টুকরো টুকরো করে দিল স্ট্যান্ডটা।
देखा आपने लापरवाही का नतीजा है।
দেখো তুলে নিয়ে এসেছি, তেমন কিছু ভাঙেনি, মাথাটা ঠিক আছে, এই কাভারটা খুলে গেছে, শুধু না এই যে এই জায়গাটা দিয়েই ভেঙে গেছে। কি জানি আঠা ফাটা দিয়ে এটা লাগানো যাবে না কি জানি না, লাগানো গেলে ভালো, না হলে গেল। এই যে জাস্ট এটা ভেঙে গেছে, এমনি কিছু ভাঙেনি জানো তো, শুধু মাথাটাই ভেঙে গেছে। দেখি কি হয়। দেখো চা করে নিয়েছি, আর ওকে ফোন করেছিলাম যে আসার সময় একটুখানি চপ নিয়ে এসো, তা দেখছি চপ নিয়ে এসেছে। আলুর চপ আনতে বলেছিলাম, তা আলুর চপ এনেছে, সাথে আবার দেখছি মিনি সিঙ্গারা নিয়ে এসছে। দেখো এই যে ছোট ছোট মিনি সিঙ্গারাগুলো, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলো চাটা খেয়ে নেওয়া যাক। এই আলুর চপটা দেখে তো মনে হচ্ছে না ভালো হবে। হুম, যা বলেছি।
ফাঁকা ফাঁকা।
কোন দোকান থেকে এনেছি? একটু ভালো না খেতে, কেমন কাঁচা,
যে দোকানটা দিয়ে নেবো সে দোকানটা বন্ধ।
ভালো না খেতে।
সিঙ্গাটা সিঙ্গাটা ভালো, সিঙ্গাটাই বেশ।
সিঙ্গারাটা খেতে ভালো,
ভালো না? গরম মশলা আরো ভালো লাগে।
সিঙ্গারাটা ভালো লাগবে। দেখো এই যে মিনি সিঙ্গারা, এই পাঁচটা কত নিয়েছে?
দশটা দশটা।
দশ টাকা, মানে দু টাকা করে নিয়েছে।
হুম
এখন এগুলো দু টাকা হয়ে গেছে। যখন সবার প্রথমে সিঙ্গারাগুলো বিক্রি হতো এগুলো যেন পঞ্চাশ পয়সা করে বিক্রি হতো। অনেক বছরের পুরনো কিন্তু এই দোকানটা। এখন হচ্ছে পাঁচটা দেয় দশ টাকায়, আগে পঞ্চাশ পয়সা করে ছিল। আর খেতে কিন্তু ভীষণ ভালো, আর ভীষণ লাইন না, অনেক দূর দূর থেকে লোক আসে কিন্তু ওনার দোকান দিয়ে পঞ্চাশ পয়সার সিঙ্গারা খেতে। আমার দোতা মহারাজ একা একা খেলা খেলছে। বেশ এই বৃষ্টির ওয়েদারে এরকম সিঙ্গারা চপ দিয়ে চা খেতে কিন্তু হেব্বি লাগে। তুমি খাবে চপ?
হুম ঘাড়ে চলে গেছে,
নাও।
ঘাড়ে চলে গেছে। আচ্ছা না, আরে শোন না।
এটাও কি আলুর চপই?
হুম, আর একটু ভালো না, সিঙ্গারাটা ভালো না।
একদম ভালো।